আমার ভাইরা আমার, এবার যুবকটাকে আল্লাহ বললে, বান্দারে তাড়াতাড়ি বাড়িতে যা, আমি আল্লাহ আমাকে দেখতে চাস, তোমার মারে দেখো বাবারে দেখো, আমি আল্লাহ আমার দেখা হয়ে যাবে। সুবহানাল্লাহ বললেন। বান্দা, তুমি যদি আমাকে গোসল করাতে চাও বাড়িতে যাও, তোমার মা আর তোমার বাবারে তুমি গোসল দেওয়া। ও বাজান, মা বাবার দোয়ায় মানুষ আল্লাহর ওলি হয়েছে। সুবহানাল্লাহ বললেন না। আল্লাহর ওলি বাইজি বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি ঘুম আছে, রাত্রের বেলা মা ডেকে বলে, বাবা বেটা বাইজি, পানি পানি পানি। এবার বাইজিদ ঘুম থেকে বাদান উঠছে, বাদান দিয়ে কলসের কাছে যা দেখে পানি নাই, আর অন্য বাড়িতে গেছে তালাশ করে বাদান পানি নাই। এই বাইজিদ কি করলেন? এই বাইজিদ কলসে হাতে নিয়ে বাদান নদীতে চলে গেলেন। বাদান রাত্রের বেলায় বাচ্চা মানুষ পানি নিয়ে বাদান চলে আসবে না, পানি নিয়ে আসিয়ে এই বাইজি বোস্তামি লক্ষ্য করে দেখা গেল, এসে দেখে মা দুঃখিনী বাদান ঘুমিয়ে পড়েছে। বাইজিদ একটি গ্লাসে পানি নিয়ে মার সিউড়ে বাদান দাঁড়া আছে আর মনে মনে চিন্তা করতেছে, আমি যদি মা বলে ডাক দেই মার ঘুম নষ্ট হয়ে যাবে, অতএব আমি ডাকবো না। গ্লাস নিয়ে, পানির গ্লাস নিয়ে মার সিউড়ে বাদান দাঁড়া আছে। এদিকে মধ্যে আজান দিচ্ছে, হাইয়া আলা সালা হাইয়া আলাল ফালা, অর্থাৎ আসসালাতু খায়রুম মিনান নাওম। মার ঘুম ভেঙে গেছে। মা লক্ষ্য করে দেখে বাইজিদের হাতে একটা গ্লাস নিয়ে কনকনা শীতের মধ্যে বাইজিদ থর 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 করে কাঁপতেছে। মা অমনি বাইজিদকে গ্লাসটা নিচে নামাইয়া বাইজিদকে জড়া ধরে বলে, বেটা বাইজিদ, তুমি কেন পানির পিয়ালা নিয়ে দাঁড়া আছো? বাইজিদ বলে, মা তুমি পানি চেয়েছ মা, ঘরের কলসিতে পানি নাই, অন্য বাড়ি তালাশ করছি পানি নাই মা, আমি কষ্ট করে আমি নদীতে কলস নিয়ে গেছি, এসে পানি নিয়ে আসিয়া আমি পিয়ালায় বসি, পিয়ালায় বসিয়া আপনার কাছে যা দেখে আপনি ঘুমাচ্ছেন। মা আমি তোমারে ডাক দেই নাই, তোমার ঘুম নষ্ট হবে, ঘুম থেকে জেগে যদি আবার পানি চাও দিতে যেন আমার দেরি না হয়, এই জন্য পানি নিয়ে আমি তোমার পাশে দাঁড়া আছি। মা বাইজিদের কপালে চুমা দিয়ে ল্যাপের মধ্যে বাইজিদকে শোয়াইয়া মা নামাজ পড়িয়া আল্লাহর কাছে হাত তুলে কান্দে, আল্লাহ আমার বেটা বাইজিদকে তোমার ওলি বান্দা বানাইও। চিল্লা কন আল্লাহু আকবার। এই বাইজিদ আল্লাহর ওলি হয়েছে মায়ের দোয়ায়। সুবহানাল্লাহ বললেন না। ও।